রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে বিকৃত যৌনাচার ও ভিডিও ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অপরাধে দুই নারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয় বলে জানায় ভাটারা থানা পুলিশ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওতে দেখা যায় দুই নারী চাবুক দিয়ে পেটাচ্ছেন এক পুরুষকে। চাবুক ছাড়াও আঘাত করা হয় বুট জুতা এবং হিল জুতা দিয়ে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে BDSM নামে বিকৃত যৌনাচার চালিয়ে আসছে একটি চক্র। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এমন কর্মকাণ্ড চলছে বলে জানা যায়। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার রাতে অভিযান চালিয়ে চক্রের দুই নারী সদস্যকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার করা হয় বিশেষ ধরনের পোশাক, একটি চাবুক, হাই হিল ও বুটসহ যৌন কর্মকাণ্ডে ব্যবহৃত নানা সামগ্রী। ভাটারা থানার ওসি মোহাম্মদ মাজহারুল ইসলাম জানান, গ্রেপ্তার দুই নারীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হবে।